সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলুন আজকে আমরা জাভাস্ক্রিপ্টের মাধ্যমে ভাওয়েল কাউন্টার এই লজিকটা কিভাবে এখানে অ্যাপ্লাই করতে পারি সেই বিষয়টা আজকের ক্লাসে আমরা দেখে ফেলি, শিখে ফেলি ইনশাআল্লাহ। আচ্ছা, এখন ডিজাইনের যে ব্যাপার স্যাপার html css দিয়ে এই ডিজাইনটা একদম তুড়িতেই করা যাবে। আশা করি আপনারা তুড়ি মেরে এটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, দেখতে পাচ্ছি একটা কন্টেইনার, প্রথমে একটা হেডিং ট্যাগ, তারপরে টেক্সট এরিয়া, তারপরে একটা বাটন। যদি আমরা টেক্সট এরিয়ার মধ্যে কোনো কিছু না দিয়ে এখানে এন্টার করি, মানে বাটনে ক্লিক করি, তাহলে রেড সিগন্যাল দিচ্ছে যে কোনো একটা কিছু এখানে যেন আমরা টেক্সট টেক্সট হিসাবে কোনো একটা ইনপুট যেন প্রবেশ করাই, তাই না? আচ্ছা, যদি আমরা এখানে কোনো একটা টেক্সট প্রবেশ করাই, যেমন I love my country, এই কথাটা এখানে উল্লেখ করি যে বাংলাদেশ। আচ্ছা, এখানে কয়টা ভাওয়েল রয়েছে সেটা আমাদেরকে কাউন্ট করে দাও। যখনই আমরা ক্যালকুলেট করছি তখন লক্ষ্য করুন আটটা ভাওয়েল রয়েছে, এটা কিন্তু দেখাচ্ছে। তাহলে চলুন আমরা গুনি যে আসলে অ্যাকুরেট দিল কিনা। আচ্ছা, এখানে আই এক, ও দুই, ই কয়টা তিন, তারপর ও চার, আবার ইউ পাঁচ, তাহলে বি বি এর পরে আবার এ ছয়, আবার এখানে এ তাহলে সাত, এখানে আবার ই আট, তাহলে আটটা, তাই না? Accurate answer. আমরা এখানে আবার বলি যে কি বলবো কি বলবো বাংলাদেশ, এই কথাটাই উল্লেখ করি, এ হচ্ছে বাংলাদেশ। আবার এখানে ক্লিক করি, কয়টা? তিনটা। বি এর পরে এ রয়েছে এক, আবার এ দুই, আবার ই তিন, তাই না? আচ্ছা, তাহলে তিনটা অ্যাকুরেট হান্ড্রেড পার্সেন্ট আনসারটা কিন্তু দিয়ে দিল। তাহলে চলুন আমরা এখন কোডের মাধ্যমে বাদবাকি বিষয়টা কমপ্লিট করে ফেলি। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের কোড এডিটরে। html ফাইলের কিছু বয়লার কোড, css এর মধ্যে কিছু বয়লার কোড, আর js ফাইলটা আপাতত এমটি। তাহলে চলুন লাইভ সার্ভারটা আগে অন করি। এই হচ্ছে আমাদের লাইভ সার্ভার, এক পাশে রাখি যাতে আমরা কোড দেখতে পারি। আমি এখানে টাইটেলটা চেঞ্জ করে দিলে দিতে পারি। তাহলে এখানে টাইটেলটা চেঞ্জ করে দিচ্ছি যে vowel counter J S project. Okay, এই টেক্সটটা জাস্ট এখানে চেঞ্জ করে দিলাম। এখন এখানে টাইটেলটা কিন্তু চেঞ্জ, তাই না? দেখতে পাচ্ছেন আশা করি। তাহলে চলুন বডির মধ্যে আমরা বিসমিল্লাহ বলে কন্টেইনার নিয়ে একটা মানে স্ট্রাকচার করা শুরু করে ফেলি। এই হচ্ছে আমাদের কন্টেইনার। এই কন্টেইনারের মধ্যে প্রথমে আমরা কি দেখলাম যে হেডার দেখলাম, তাই না? তাহলে হেডার, এই হেডারের মধ্যে আমরা হেডিং ট্যাগ নেই এইচ ওয়ান, তার মধ্যে আমরা ভাওয়েল কাউন্টার এইভাবে এই টেক্সটটা উল্লেখ করলাম। এই হচ্ছে আমাদের কি, আমাদের হেডার। তাহলে হেডার যেখানে শেষ, ঠিক তারপরে আমরা আরো একটা কন্টেইনার নেই যার ক্লাস নেম দিলাম যে টেক্সট এরিয়া, এভাবে নিলাম আর কি। আচ্ছা, এই টেক্সট এরিয়ার মধ্যে আমরা তাহলে টেক্সট এরিয়ার জন্য যে ইনপুট ফিল্ড, এই ইনপুট ফিল্ড নিয়ে নিলাম। নেম বলতে পারি যে ভাওয়েল ইনপুট, এভাবে নেই। আচ্ছা, আইডিটা কি নিতে পারি, টেক্সট এরিয়া যা আছে তাই থাকুক। আচ্ছা, এগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নেই। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে তাই না, এটা রো কলাম আমরা কন্ট্রোল করতে পারি চাইলে। তাহলে চলুন আমরা কলামটা সেট করি, কলাম থাকুক থার্টি। আচ্ছা, এখন রোটা চেঞ্জ করে দেই যে রো হয়ে যাও টেন বলে দিই। আচ্ছা টেন, এ হচ্ছে আমাদের ডিজাইন, এক এক করে আসে, তাই না? আচ্ছা, তাহলে এখানে আমরা প্লেস হোল্ডার উল্লেখ করি। তাহলে চলুন প্লেস হোল্ডার এখানে উল্লেখ করি, প্লেস হোল্ডার। হ্যাঁ, এখানে এন্টার your text. ওকে, তাহলে এন্টার Your text, এই কথাটা এখানে জাস্ট উল্লেখ করে দিলাম। এই তো, তাহলে এখানে আমরা হেডার নিয়েছি, তাকে মিনিমাইজ করে রাখছি, টেক্সট এরিয়া নিয়েছি একটা কন্টেইনার, তাকেও মিনিমাইজ করে রাখছি। এখন আমাদের এখানে একটা বাটন লাগবে, তাহলে চলুন বাটনের জন্য আরো একটা ক্লাস নেম নিই যে কাউন্ট। ওকে, এই কাউন্টের মধ্যে একটা বাটন নিয়ে, এই হচ্ছে আমাদের বাটন। আইডি নিতে পারি যে কাউন্ট, কি নিব, কাউন্ট আইডি, এভাবে নিলাম আর কি। আচ্ছা, এখন টেক্সটটা উল্লেখ করতে পারি ক্যালকুলেট ভাওয়েলস, এইভাবে নিতে পারি। তাহলে ক্যালকুলেট বানানটা হবে এইভাবেই, ভাওয়েলস এই কথাটা এখানে উল্লেখ করে দিলাম। এই তো চলে আসছে। এখন চিন্তা করুন যে আমরা এই যে বাটনে ক্লিক করলে নিচে দিয়ে একটা মানে কাউন্ট কতগুলো ভাওয়েলস আছে এখানে সেই বিষয়টা এখানে উল্লেখ থাকবে। তাহলে চলুন এই কাউন্ট যেখানে শেষ, এই কন্টেইনার যেখানে শেষ, ঠিক তারপরে আরো একটা ক্লাস নেম নিয়ে যেটা হবে আউটপুট। ওকে, আউটপুট দেখাবে আর কি। তাহলে এটা হচ্ছে এমটি যে কন্টেইনার, এই কন্টেইনারের মধ্যে কোন টেক্সট আমরা আপাতত রাখছি না, এটা আমরা পরিবর্তন করে দিব পরে জাভাস্ক্রিপ্টের মাধ্যমে। তাহলে চলুন আমরা ডিজাইনটা কমপ্লিট করে ফেলি। এই হচ্ছে আমাদের সিএসএস ফাইল। প্রথমে আমরা কন্টেইনার বলেছিলাম, চাইলে আমরা বডিকে ধরেও কাজ করতে পারি। এ হচ্ছে আমাদের বডি, বডিকে বলে দেই যে তুমি ব্যাকগ্রাউন্ড কালার নাও, তাহলে ব্যাকগ্রাউন্ড কালার আমরা এখানে ব্যাকগ্রাউন্ড উল্লেখ করি যে ব্ল্যাক। আচ্ছা নিলাম তো, কিন্তু এখন চেঞ্জ করে দিব। চাইলে লিনিয়ার গ্রেডিয়েন্ট কালার উল্লেখ করতে পারতাম, এটা এইভাবে নিচ্ছি, এই তো চলে আসে, তাই না? আচ্ছা আসুক, কোনো সমস্যা নেই। এখন আমরা আর কি কি প্রপার্টি উল্লেখ করতে পারি যে সেন্টারে আনতে চাই, তাহলে ডিসপ্লে উল্লেখ করি যে ফ্লিক্স বক্স অ্যালাইন আইটেমস হয়ে যাও সেন্টার। হ্যাঁ, তারপর আমরা এখানে জাস্টিফাই কন্টেন্টটা বলে দিই যে সেন্টার, এটা আসার কথা, রিফ্রেশ দেই, অ্যালাইন আইটেম সেন্টার। এটার যে হাইটটা সেটা তো বলতে হবে, তাই না? তাহলে হাইটটা বলে দিই যে হান্ড্রেড ভিউ হাইট, এটার হাইট বলে দিলাম। তাহলে এখন ওয়াই অক্ষ বরাবর সেন্টার। আচ্ছা, এখন আমরা কি করতে পারি যে কন্টেইনার বলেছিলাম, তাহলে কন্টেইনারকে ধরি, এই হচ্ছে আমাদের কন্টেইনার, তাকে একটু ডিজাইন করব। তাহলে চলুন কন্টেইনারকে এখানে উল্লেখ করলাম, ক্লাস নেম, এটার একটা উইডথ দেই যে উইডথ থাকো ফোর হান্ড্রেড পিক্সেল। আচ্ছা, এখন ব্যাকগ্রাউন্ড কালার চাইলে উল্লেখ করতে পারি আমরা, টেক্সট অ্যালাইন থাকুক সেন্টার, এটা আগে উল্লেখ করি যে সেন্টারে টেক্সট অ্যালাইন থাকবে, আর ব্যাকগ্রাউন্ড কালারটা সরাসরি হোয়াইট কালারটা উল্লেখ করব, তাহলে ট্রিপল এফ। আচ্ছা, এখন আমরা প্যাডিং চাইলে বলতে পারি, মার্জিন চাইলে বলতে পারি, বর্ডার রেডিয়াসটা দিয়ে রাখি যে border radius ten pixel, box শ্যাডোটা চাইলে উল্লেখ করি যে বক্স শ্যাডো, আমরা এখানে ইফেক্টটা দিব zero zero ten pixel, black থাকবে। আচ্ছা, ব্ল্যাক তো দিব না, কালার কোডটা ঘুরিয়ে দিব, একটু এদিকে রাখলাম, একটু লাইট কালারের দিকে রাখলাম আর কি। এই তো আমাদের ডিজাইন কিন্তু আশা করি যে আপনারা দেখতে পাচ্ছেন, তাই না? আচ্ছা, খুব ভালো। এখন আমরা হেডারকে ধরে একটু কাজবাজ করি আর কি। তাহলে হেডার কে রয়েছে, আমরা হেডার কন্টেইনারকে ধরে ফেলি। তাহলে এই হচ্ছে হেডার কন্টেইনার, ক্লাস নেম যেহেতু, তাহলে ডট দিয়ে ফুল স্টপ দিয়ে ক্লাস নেমকে উল্লেখ করতে হবে, সিলেক্ট করতে হবে। মার্জিন বলে দেই যে বটম থেকে মার্জিন থাকো, তাহলে মার্জিন বটম টেন পিক্সেল, সেই সাথে প্যাডিং বলে দিই যে টপ থেকে প্যাডিং থাকো, তাহলে প্যাডিং টপ এখানেও টেন পিক্সেল বলে দিলাম। এই তো, তাহলে এইটার ডিজাইনটা এক এক করে আসছে আর কি। আচ্ছা, তাহলে চলুন আমরা হ্যাঁ টেক্সট এরিয়াকে একটু ডিজাইন করে ফেলি। তাহলে আইডি নিয়েছিলাম না টেক্সট এরিয়ার জন্য, এ হচ্ছে আমাদের ক্লাস নেম নিয়েছি টেক্সট এরিয়া, তাই না? এখানে আইডি কি নিয়েছি, এ হচ্ছে আইডি টেক্সট এরিয়া। তাহলে চলুন দুইটাই সেম, তাই না? তাহলে দুইটাই যদি সেম হয়, এটা নেই যে বক্স, ওকে, এটা বক্স নিলাম আর এটা হচ্ছে আইডি। তাহলে চলুন এই আইডিকে ধরি, এখানে যেহেতু আইডি তাকে হ্যাশ দিয়ে ধরতে হবে, ধরে ফেললাম। আচ্ছা, এখন উইথটা বলে দিই যে নাইনটি পার্সেন্ট, তাহলে উইথ বলে দিলাম যে তুমি হয়ে যাও নাইনটি পার্সেন্ট। প্যারেন্টের নাইনটি পার্সেন্ট মানে কি, আমরা এখানে চারশো পিক্সেল দিয়েছি, তার নাইনটি পার্সেন্ট হবে। আচ্ছা, এখন এখানে হাইটটা বলে দিই যে two hundred pixel, two hundred pixel তার হাইটটা থাকবে। তারপর এখানে আমরা প্যাডিং বলি, চতুর্দিক থেকে টেন পিক্সেল প্যাডিং থাকবে। তারপর এখানে মার্জিন বটম থেকে মার্জিন বলতে চাই, তাহলে মার্জিন বটম টেন পিক্সেল। তারপর এখানে আমরা বর্ডার রেডিয়াসটা বলে দিই যে বর্ডার রেডিয়াস থাকবে টেন পিক্সেল। এই তো একদম সহজ, এখানে কোড একদম সহজ, এখানে কঠিন কোনো বিষয় নয়। আপনারা চাইলে এগুলো ভিন্নভাবে ডিজাইন করতে পারবেন, আমি আমার মতো করে ডিজাইনটা করে নিচ্ছি আর কি। এখন বাটনকে দেখতে পাচ্ছি, তাই না? তাহলে চলুন বাটনকে একটু কাজবাজ করে ফেলি। তাহলে এই হচ্ছে বাটন, সরাসরি আমরা বাটনের ট্যাগ ধরেই এটা ডিজাইন করি। এই হচ্ছে বাটন, বাটনকে ধরে বলি যে তোমারও উইথ থাকবে প্যারেন্ট অনুযায়ী নাইনটি পার্সেন্ট, প্যাডিং বলি যে টেন পিক্সেল প্যাডিং হয়ে যাও। তারপর এখানে বর্ডার রেডিয়াসটা বলি, border radius five pixel border radius. তারপর এখানে বর্ডার দেখতে পাচ্ছি, সেটা চাই না, তাহলে বর্ডার নান। ওকে, এখন ব্যাকগ্রাউন্ড কালারটা চাইলে উল্লেখ করতে পারি যে ব্যাকগ্রাউন্ড কালার একটু এই কালারের দিকে ডার্কের দিকে থাকবে আর কি। তাহলে এটাকে একটু ডার্কের দিকে নেই, আচ্ছা এইভাবে থাকবে। এখন যেই কালার কোডটা মানে টেক্সটের যে কালারটা দেখা যাচ্ছে না, তাহলে টেক্সটের কালার হয়ে যাও হোয়াইট কালার। আচ্ছা, এখন এটার যেই মার্জিন বটম থেকে একটু মার্জিন বলতে চাই, তাহলে মার্জিন বটম টেন পিক্সেল, সেই সাথে ফন্ট সাইজটা একটু যদি কম বেশ করতে চাই তাহলে font size one point two rem বলি, ওয়ান পয়েন্ট টু আরইএম। এই তো, তাহলে আশা করি যে এই কোডটুকু আপনারা বুঝতে পেরেছেন, এখানে না বোঝার কিছু নেই। আর এতটুকুই আমাদের ডিজাইনের কাজ। তবে আউটপুট যেটা আসবে, এখানে তো আউটপুট আসবে তাই না, তাহলে তাকে বলে দিই যে মার্জিন বটম থেকে সেও যেন টেন পিক্সেল থাকে। তাহলে চলুন আউটপুট নামে একটা ক্লাস নেম নিয়েছিলাম, এই হচ্ছে ক্লাস আউটপুট, তাকে এখানে আমরা ধরে ফেলি, যেহেতু ক্লাস নেম হ্যাঁ ডট দিয়েই ধরতে পারি। মার্জিন বলে দিই যে মার্জিন বটম থেকে হয়ে যাও টেন পিক্সেল, জাস্ট এই কথাটাই। তাহলে এখন লক্ষ্য করুন যে আমরা এখন জাভাস্ক্রিপ্টের মাধ্যমে হ্যাঁ এই বিষয়টা লজিক কিভাবে আমরা এখানে উল্লেখ করতে পারি সেই বিষয়টা দেখব। প্রথমত আমরা এই যে টেক্সট এরিয়া রয়েছে তাই না, এই টেক্সট এরিয়াকে আমরা ধরে ফেলবো এক। দ্বিতীয়ত আমরা এই যে বাটনটা রয়েছে তাই না, এখানে ক্লিক করতে হবে, তাহলে তাকে ধরে ফেলবো দুই।
তৃতীয়ত এখানে যে আউটপুটটা রয়েছে, এই আউটপুটের মধ্যে আমরা কাউন্ট করব, তাই না? তাহলে তিন, হেডারের এখানে কোনো কাজ বাজ নেই, হেডার যেমন আছে তেমনই থাকবে। তাহলে তিনটা বিষয়কে আগে আমরা সিলেক্ট করব, এই তিনটা বিষয়ের উপর আমাদের ফাংশন চলবে। তাহলে চলুন, মানে তিনটা বিষয়ের উপর লজিক চলবে আর কি। আচ্ছা, তাহলে চলুন আমরা এখানে প্রথমেই টেক্সট এরিয়াকে ধরে ফেলি। আমরা লেট দিয়ে ধরে ধরে ফেলি যে লেট টেক্সট এরিয়াকে আগে ধরি, তাহলে আইডি, তাই না? তাহলে এখানে টেক্সট এরিয়ার জন্য আমরা এই যেই আইডিটা নিয়েছিলাম টেক্সট এরিয়া, তাই না? তাহলে তাকে আমরা এখানে ধরে ফেলি। আমরা এখানে বলে ফেলি যে text area equal document dot কি বলবো, কোয়ারি সিলেক্টর বলতে পারি। হ্যাঁ, যেহেতু আইডি তাহলে হ্যাশ হ্যাশট্যাগ দিয়ে তারপর উল্লেখ করতে হবে। তাহলে এখানে বলে দিই যে ডকুমেন্ট ডট কোয়ারি সিলেক্টর, আমরা এখানে হ্যাশ দিয়ে বলবো। চলুন তাহলে এখানে হ্যাশ বলে দিলাম, আর এই হচ্ছে আমাদের কি আইডি, তাহলে তাকেও আমরা এখানে উল্লেখ করে দিলাম। তারপর এখানে আর কাকে, বাটনকে ধরবো, তাহলে এ হচ্ছে বাটন আর এ হচ্ছে আউটপুট। ওকে, তাহলে চলুন আমরা বাটনকেও ধরে ফেলি। এ হচ্ছে আমাদের বাটন, আইডি হচ্ছে কি কাউন্ট আইডি, তাই না? তাহলে তাকে আমরা এখানে আইডি যেহেতু তাকে উল্লেখ করলাম, আর সেম নামটাই দিলাম, ভেরিয়েবলের নামটাও সেম দিলাম। আচ্ছা, তারপর এখানে আউটপুট, তাই না? এটা হচ্ছে ক্লাস নেম। তাহলে ক্লাস নেম ধরার জন্য জাস্ট আমরা এখানে ফুল স্টপ দিয়ে তারপরে এখানে ক্লাস নেম উল্লেখ করব, আর সেই সাথে এই ভেরিয়েবলের নামটাও এখানে চেঞ্জ করে দিচ্ছি। আচ্ছা, এবার তাহলে চলুন আমরা আগে প্রশ্ন করি। প্রশ্ন করতে হবে আগে যে এখানে আমাদের হ্যাঁ কি কি করতে হবে, প্রবলেমটা কি। হ্যাঁ, তখনই তো আসলে আনসারটা বের হবে, আইডিয়া বের হবে। হ্যাঁ, যদি আমরা প্রশ্নই না করতে পারি যে এখানে আমাদের প্রবলেমটা কি, তাহলে তো আনসার বের হবে না, প্রবলেমটা সলভ হবে না। আমরা কোডের মাধ্যমে সেই প্রবলেমটা সলভ করার জন্য আগে তো আমাদেরকে চিন্তা করতে হবে ঠান্ডা মাথায়। আচ্ছা, তাহলে এখানে প্রশ্ন হচ্ছে যে আমরা এখন কি করতে চাচ্ছি। তাহলে উত্তরটা হচ্ছে যে এখানে আমরা চাচ্ছি ইউজার যে কোনো কিছু ইনপুট করতে পারে, এ বি সি ডি, হ্যাঁ one two three four X Y Z যাই প্রবেশ করাক, এই যে প্রবেশকৃত যেই ইনপুটটা থাকবে সেটার ভ্যালু আমরা কি গেট করতে পারি কিনা, অবশ্যই পারি। আর সেই গেটকৃত যে ভ্যালুটা থাকবে তাকে আমরা লুপের মধ্যে ছেড়ে দিব। লুপের মধ্যে ছেড়ে দিয়ে বলবো যে এখান থেকে হ্যাঁ যদি তুমি এ পাও, হ্যাঁ মানে কি ভাওয়েল, যদি তুমি A E I O U এই পাঁচটা অক্ষর, বর্ণ, হরফ, লেটার, এই পাঁচটা আলফাবেট, সোজা কথা, হ্যাঁ যদি এই পাঁচটা পাও তাহলে তুমি আমাদেরকে কাউন্ট করে দাও, এক এক করে যোগ করে কাউন্ট করে দাও, মানে সোজা কথা। যেহেতু কাউন্টের বিষয় তাহলে তো অবশ্যই লুপের বিষয়টা চলে আসে, তাই না? আচ্ছা, তাহলে দ্বিতীয় আরো একটা প্রশ্ন হচ্ছে এই যে ভ্যালুটা ইউজার চাইলে এখানে কোনো কিছু না দিয়েও তো এই বাটনে ক্লিক করতে পারে, তাই না? এই বাটনে ক্লিক করতে হবে, এক, এই বাটনে কোনো কিছু না দিয়ে ক্লিক করবে, দুই, এখানে কোনো কিছু ভ্যালু প্রবেশ করিয়ে তারপর ক্লিক করবে। তার মানে কি এই বাটনটা দুইভাবে ক্লিক হবে, তাই না? আচ্ছা, তারপরে এখানে যে এমটি ট্যাগ নিয়েছিলাম আউটপুট হিসাবে, সেখানে আমরা কাউন্টের যে কতগুলো কাউন্ট হলো সেটা যোগ করে দেখাবো, এই তো। তাহলে চলুন বাদবাকি বিষয়টা এখন আমরা কোডের মাধ্যমে দেখি। আমার কথার মধ্যে জড়তা থাকতে পারে, তবে এখন কোডটার মধ্যে আপনারা কোনো জড়তা পাবেন না। আচ্ছা, তাহলে চলুন এই যে কাউন্ট আইডি, কাউন্ট আইডি কে এই যে বাটনটা ছিল, তাই না, এই বাটনের বাটনকেই কিন্তু আমরা ভেরিয়েবলের নাম দিয়ে উল্লেখ করেছি যে কাউন্ট আইডি। তাহলে চলুন অ্যাড ইভেন্ট লিসেনার এখানে উল্লেখ করি। ইভেন্ট লিসেনার আমাদের কাছ থেকে দুইটা বিষয় চায়, একটা হচ্ছে ইভেন্ট চায়, তাহলে আমরা ইভেন্টটা বলে দিলাম। এখন সে আমাদের কাছে চাচ্ছে কি একটা ফাংশন চাচ্ছে যে ইভেন্ট তো পেলাম, এখন তুমি ফাংশন আমাদেরকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, তাহলে ফাংশনটাও আমরা তাকে বলে দিচ্ছি। আচ্ছা, তাহলে লক্ষ্য করুন এখানে ইউজার কোনো কিছু না দিয়ে এখানে কিন্তু ক্লিক করতে পারে, তাই না, এই বাটনে। তাহলে যদি এমন অবস্থা হয় তাহলে চলুন আমরা এখন একটা if else এর যে কন্ডিশন সেটা লিখে ফেলি। তাহলে এখানে আমরা কি বলবো যে টেক্সট এরিয়া হুম ডট ভ্যালু, এই টেক্সট এরিয়াটা কোথা থেকে আসলো? টেক্সট এরিয়া আসলো এই যে পুরো টেক্সট এরিয়া তার ভেরিয়েবলের মধ্যে কিন্তু আমরা এই যে টেক্সট এরিয়ার যে ভেরিয়েবলের নামটা এর মধ্যে কিন্তু আমরা এখানে স্টোর করে ফেলেছি, তাই না? তাহলে এই যে ভ্যালুটা থাকবে, ভ্যালু বলতে এখানে ইউজার এখন যাই প্রবেশ করাক, এ বি সি ডি মানে যাই প্রবেশ করাক সেটার ভ্যালুটা কিন্তু আমরা গেট করলাম। আচ্ছা, এখন ট্রিপল ইকুয়াল সাইন দিয়ে বলবো যদি কোনো কিছু না দিয়েই যদি এখানে ক্লিক করে, তার মানে কি কোনো কিছু না দিয়ে এমটি স্ট্রিং, তাই না? যদি কিছু না দিয়ে এখানে ক্লিক করে তাহলে আউটপুট আকারে, হ্যাঁ, তাহলে আমরা এখানে কি বলবো যে আউটপুট আকারে আমাদেরকে একটা কিছু এখানে উল্লেখ করাও। এই যে এখানে যে আমরা আউটপুট নিয়েছিলাম, তাই না? তাহলে চলুন আউটপুটকে আবার ধরে ফেলি। এই হচ্ছে আউটপুট ডট, আমরা এখানে বলতে পারি যে টেক্সট কন্টেন্ট, আমরা এখানে হ্যাঁ ইকুয়াল সাইন দিয়ে কি বলবো এই টেক্সটটা উল্লেখ করে করে দিব যে প্লিজ এন্টার সাম টেক্সট। আচ্ছা, এতটুকু বিষয় কি আপনাদের বুঝতে অসুবিধা হলো কিনা? আশা করবো যে অসুবিধা হওয়ার তো এখানে কিছু নেই। আমরা এখন কোনো কিছু না দিয়ে যদি এই বাটনে ক্লিক করি, হ্যাঁ এখানে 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 কিন্তু একটু ভুল হয়েছে, সেটা হচ্ছে কোটেশন একটা বেশি। আচ্ছা, যখনই আমরা কোনো কিছু না দিয়ে এখানে ক্লিক করি সাথে সাথে প্লিজ এন্টার সাম টেক্সট এই বিষয়টা কিন্তু এখানে চলে আসে, তাই না? একদম সহজ। কিন্তু আমি চাচ্ছি এটা রেড কালার হয়ে যাবে। তাহলে চলুন আবার বলি যে আউটপুট ডট, আমরা এখানে কি বলবো যে স্টাইল ডট, আচ্ছা এখানে স্টাইল হবে স্টাইল ডট কি হবে কালার, আমরা জাস্ট এখানে বলে দিব যে রেড কালার হয়ে যাও। যখনই আমরা এখানে কোনো ভ্যালু না প্রবেশ করিয়ে যখনই এখানে ক্লিক করছি সাথে সাথে প্লিজ এন্টার সাম টেক্সট এটা কি হয়ে গেল, রেড কালার কিন্তু হয়ে গেল, তাই না? একদমই সহজ। আচ্ছা, যদি কোনো কিছু দিয়ে, এখন তো এই একটা কন্ডিশন আমাদের গেল, তাই না? মানে ইফ এর যে বিষয়টা, এই বিষয়টা আমাদের গেল। এখন ইলস এর মধ্যে আমরা কি বলবো, যদি ইউজার এখানে কোনো কিছু ইনপুট করে ইনপুট করে মানে ভ্যালু প্রবেশ করায় তাহলে কি চাও, এটা এখন আমরা এখানে বলে দিব। তাহলে চলুন আবার চিন্তা করতে হবে যে এখানে যেই ভ্যালুটা দিবে সেটা আমরা একটা ভেরিয়েবলের মধ্যে আগে স্টোর করি। তাহলে চলুন লেট ভেরিয়েবলের নাম দেই যে ভ্যাল, ওকে, সংক্ষিপ্ত রূপ। তাহলে ভ্যালের মধ্যে আমরা এখানে বলে দেই যে টেক্সট এরিয়া ডট ভ্যালু, তাহলে আমরা ভ্যালুকে এখানে গেট করে নিলাম। ভ্যাল, এই যে ভ্যাল, এই ভ্যালের মধ্যে ভ্যালুকে কি করে নিলাম আমরা গেট করে নিলাম, তাই না? এতটুকু বিষয় কি বুঝতে অসুবিধা হলো কিনা? আমরা যদি এখানে কনসোল ডট লগ করি আর ভ্যাল বলি, এখন আমরা ইন্সপেক্টের মধ্যে, আচ্ছা আবার চিন্তা করুন যে আমরা এই যে ভ্যালুটা টেক্সট এরিয়ার যে ভ্যালুটা, এই ভ্যালুটাকে ভ্যালের মধ্যে স্টোর করেছি, তাই না? এখন আমরা কনসোল করে এই ভ্যালটা দেখতে চাচ্ছি যে ভ্যালের মধ্যে কি হলো, ব্যাপারটা কি ঘটলো। তাহলে চলুন আমরা ইন্সপেক্ট করি।
এখন কনসোলটা ওপেন করি, এ হচ্ছে কনসোল। আমরা এখানে কি বললাম যে আলিফ, ওকে, আমার নামটাই আমি বললাম। এখন আমি এই বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কি হয়ে গেল যে আমরা কি প্রবেশ করালাম সেই ভ্যালুটা কিন্তু আমরা গেট করতে পারলাম, তাই না? কিন্তু আমরা চাই এখানে এই ভ্যালুটা গেট না হয়ে ইন্ডেক্স গেট হবে, মানে এখানে জিরো ওয়ান টু থ্রি, এখানে ইন্ডেক্স এ এর জন্য জিরো, এল এর জন্য ওয়ান, I এর জন্য হ্যাঁ টু, আর এফ এর জন্য থ্রি, এইভাবে ইন্ডেক্স গেট হবে। আর সেই সাথে এই ইন্ডেক্সগুলো এক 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 যোগ হয়ে কাউন্ট হবে। আচ্ছা, কথা যদি না বুঝেন তাহলে চলুন আবার এটাকে আমরা এক পাশে রাখি। তাহলে এই বিষয়টাকে আমরা এখন কেটে দিচ্ছি। এখানে আরো একটা বিষয়, আমরা এখানে আরো একটা ভেরিয়েবল নিচ্ছি। কেন নিচ্ছি? যে আমরা এখন কাউন্ট করব, তাই না? তাহলে কাউন্টের যে বিষয়টা আমরা প্রথম অবস্থায় কাউন্টকে বলে দিই, একটা ভেরিয়েবলের নাম নিয়ে বলে দিই যে তুমি তোমার মানটা জিরো রাখো। ওকে, এই কাউন্টের মান কত? জিরো। আমরা এটাকে এক এক করে বাড়াবো। এটা এক্সট্রা আমাদের কিন্তু বলতেই হবে। কেন বলতে হবে? যে আমরা বাড়াতে চাচ্ছি কোনো একটা কিছু, যে ভ্যালুটা এটাকে কাউন্ট করতে চাচ্ছি, এই জন্য বাহির থেকে আমরা এখন এই ভেরিয়েবলটা এক্সট্রা যোগ করছি। এখানে না বোঝার কিছু নেই, যখন কোড করবেন, কোড করতে করতে একসময় এই বিষয়গুলো তখন অটোমেটিক আপনার ব্রেন কিন্তু আপনাকে বলে দিবে যে এখন একটা এক্সট্রা ভেরিয়েবল নিয়ে নাও। এই যে ভেরিয়েবলটা নিয়েছি এটাও কিন্তু এক্সট্রা একটা ভেরিয়েবল নিয়েছি। কেন নিয়েছি? যে এখন আমরা লুপের মধ্যে এই ভ্যাল ধরে ধরে কাজ করব। আচ্ছা, এবার চলুন আমরা ফর লুপের দুনিয়াতে এই যে টেক্সট এরিয়ার যে ভ্যালুটা, হ্যাঁ, এই টেক্সট এরিয়ার ভ্যালুকে ফর লুপের দুনিয়াতে ছেড়ে দিই। তাহলে এই হচ্ছে ফর লুপ। আমরা এখানে সিনটেক্সটা হিজিবিজি দেখছি, তাই না? তাহলে একটু সহজ করি, একটু সহজ করে নিলাম, এই বিষয়টাকে একটু কেটে দেই। আচ্ছা, এখন এই যে অ্যারে ডট লেন্থ, তাকে আমরা কি বলবো? ভ্যাল ডট, মানে ভ্যালু ডট লেন্থ, এভাবে বললাম। আচ্ছা, এখানে একদম সহজ বিষয় ফর লুপ। এখানে আয়ের মান কি? জিরো। কিন্তু যদি আয়ের মান হ্যাঁ লেন্থের চাইতে ছোট হয়, মানে এই যে প্রবেশকৃত যে ভ্যালুটা থাকবে, এখানে প্রবেশকৃত ভ্যালু যখন থাকবে এটার মান কি আয়ের চেয়ে বড়, তাই না? যখন বড় হবে তখনই তো এটা কাউন্ট হবে, তাই না? এই বিষয়টাই। তাহলে এখন যদি আমরা এখানে ইন্ডেক্স দেখতে চাই, দেখতে পারি কিনা? অবশ্যই কনসোল ডট লগ করে এখন আমরা দেখতে পারি। কিন্তু আমরা কি এগুলোর ইন্ডেক্স চাই কিনা? না, আমরা এটার ইন্ডেক্স চাই না, আমরা কার ইন্ডেক্স চাই সেটা আমরা কন্ডিশনের মধ্যে বলে দিই। চলুন তাহলে এই যে ভ্যাল আমরা এখন বলে দেই যে এই ভ্যালটা কি হতে হবে, হ্যাঁ ট্রিপল ইকুয়াল দিয়ে আমরা বলবো যে এ হতে হবে, হতেও পারে নাও হতে পারে, একটা কন্ডিশন, তাই না? মানে অপারেটর আবার ব্যবহার করব, এই অপারেটরের নাম কি? অর, তাই না? আশা করি যে এতটুকু কোড দেখলে আপনাদের এখন বোঝার কথা যে আমরা এখন কি করতে চাচ্ছি। আমরা এখন এই কন্ডিশনটাই বারবার রিপিট করতে চাচ্ছি, তাহলে পাঁচবার, তাই না? এ হচ্ছে এ হতেও পারে নাও হতে পারে, তারপরে কি বলবো? এ ই, ই হতেও পারে নাও হতে পারে। আবার এখানে কপি করে আবার এখানে পেস্ট করছি। তাহলে এখন কি বলবো? এ ই আই, I হতেও পারে নাও হতে পারে, মানে যে কোনো একটা সত্য হতে হবে, হ্যাঁ খুঁজে বের করবে, সেই খুঁজে খুঁজে বের করবে এই কন্ডিশন। আচ্ছা, তারপরে কি? এ ই I O, I হতেও পারে নাও হতে পারে। তারপর আমরা এখানে লাস্টে যে অপারেটর থাকবে এটাকে আমরা কেটে দেই।
এখানে আমরা ইউ বলে দিই, তাহলে এই পাঁচটা বিষয়, তাই না? এই পাঁচটা বিষয় হতেও পারে নাও হতে পারে। যদি হয়, যদি হয় তাহলে কি চাই? যদি হয় তাহলে আমরা চাই এখানে দ্বিতীয় বন্ধনী দিয়ে বলতে পারি, এই হচ্ছে দ্বিতীয় বন্ধনী দিয়ে কি বলবো যে কাউন্টকে করে দাও, কাউন্টকে করে দাও প্লাস প্লাস, মানে কি এক এক করে বাড়িয়ে দাও, এক এক করে সংখ্যায় বাড়িয়ে দাও, তাই না? একদম সহজ, একদম ইজি। আশা করি কোড না বোঝার কিছু নেই, একদম ইজি বিষয়। আপনারা আরেকবার চোখ বুলিয়ে নেবেন আমরা কি চাচ্ছি, এটা কিন্তু কন্ডিশনের মধ্যে বলে দিলাম। হ্যাঁ, আমরা চাই এ হতে হবে বা হতেও পারে না হতে পারে, মানে এই পাঁচটা বিষয় যে কোনো একটা, যে কোনো একটা যদি মিলে যায়, আচ্ছা মিলে গেলে কি চাও সেটা আমরা ইলসের মধ্যে এখানে ফর লুপের পরে, হ্যাঁ ইলসের মধ্যে আমরা এখন বলে দেই যে যদি মিলে যায় তাহলে আমরা আউটপুটের মধ্যে আউটপুট ডট কি বলবো টেক্সট কন্টেন্ট, তাই না? তাহলে আমরা টেক্সট কন্টেন্ট এখানে আমরা ইকুয়াল দিয়ে ব্যাকটিক দিব, ব্যাকটিকের মধ্যে আমরা এখানে বলে দিব যে the number of, এখানে টেক্সটটা কি ছিল নাম্বার অফ ভাওয়েলস আর, এভাবে বলি, তাহলে the number of vowels are, এখানে ডাইনামিক যদি করতে চাই তাহলে ডলার সাইন দেই, আবার দ্বিতীয় বন্ধনীর মধ্যে কাউন্টকে বলে দিই যে কাউন্ট, তখন তুমি এখানে উল্লেখ হয়ে যাও। আচ্ছা তাহলে চলুন আমরা যদি কোনো কিছু না দিয়ে এখানে ক্লিক করি সাথে সাথে রেড কালারে এটা দেখাচ্ছে, তাই না, সিগন্যাল। আচ্ছা যদি আমরা এখানে কোনো কিছু প্রেস করি তখন এখানে ক্লিক করি তাহলে দেখাচ্ছে কি the number of vowels are two, মানে দুইটা ভাওয়েল এখানে রয়েছে, এ হচ্ছে একটা এ আর এ হচ্ছে আরো একটা এ, তাই না? আচ্ছা খুব ভালো, কিন্তু এটার কালার কি রেড কালার, কিন্তু এটা চাই কিনা না, এটা আমরা চাই না। তাহলে এই পুরো বিষয়টাকে আমরা এখান থেকে কপি করি, এ হচ্ছে কপি, এখানে সেমিকলন অবশ্যই দিবেন। আচ্ছা তাহলে এখানে সেমিকলন দিয়ে নিলাম, এখানেও দিয়ে নেই, তারপর এই কোডটাকে এখানে পেস্ট করলাম, রেডের স্থলে এখানে কি বলবো ব্ল্যাক, এই তো। তাহলে এখানেও সেমিকলন দিয়ে নেই। এখন চিন্তা করুন যে আমরা যখন কোনো কিছু না দিয়ে এখানে ক্লিক করছি, বাটনকে আমরা একটু বলে দিই যে বাটন যদি তোমাকে কার্সর নিয়ে যায় তোমার উপর তাহলে পয়েন্টার থাকো। আচ্ছা এখন লক্ষ্য করুন যখনই আমরা কোনো কিছু না দিয়ে এখানে ক্লিক করছি রেড সিগন্যাল দিচ্ছে। আবার যদি এখানে আমরা কি লিখবো, আমি আমার নামটাই লিখছি যে আসাদুজ্জামান। আচ্ছা এখন এখানে ক্লিক করছি, সাথে সাথে এখানে পাঁচটা ভাওয়েল রয়েছে, সে কিন্তু আমাদেরকে একদম সঠিক তথ্য সেটা কিন্তু আসলে দিচ্ছে। আচ্ছা তাহলে আশা করি যে আপনারা বুঝতে পারলেন যে এখানে লজিকটা কি উল্লেখ করলাম। একদম সহজ, ফর লুপ যদি বুঝেন তাহলে এই লজিকটা না বোঝার কিছু নেই, একদম ইজি, একদম ইজি। আত্মবিশ্বাস আনার জন্য অবশ্যই মানে মিনি প্রজেক্ট, মানে মিনি প্রজেক্ট বলতে এই যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো আপনাদেরকে অনেক হেল্প করবে আশা করি। যদি আপনারাও তাই মনে করেন, আমার মতের সাথে যদি আপনাদেরও এই মত থাকে যে না মিনি প্রজেক্ট এগুলো দেখলে অবশ্যই কিছু না কিছু নেওয়া যায়, কিছু না কিছু শেখা যায়, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। পরবর্তী ভিডিও ক্লাস দেখার জন্য আমন্ত্রণ নিমন্ত্রণ। সকলেই ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।